নওজোয়ান যুবক ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি একজন অপরিচিত যুবক মদিনার, এই মদিনায় আমার কোনো ভাই নাই, এই মদিনায় আমার মা বাবা আত্মীয় স্বজন কেউ নাই। ও খলিফাতুল মুসলিমিন, আমার বাপ যদি মদিনায় থাকতেন তাহলে আমার বাবা আমার জিম্মাদার হইতেন, আমার মা যদি মদিনায় থাকতেন তাহলে আমার মা আমার জিম্মাদার হইতেন। মদিনায় যদি আমার একটা জোরের ভাই থাকতো, জোরের ভাই চাইতো না আমি ভাই ঋণ রাইখা কবরে যায়, আমার ভাই আমার জিম্মাদার হইত। আমার কোন আত্মীয় স্বজন মদিনায় নাই, সুতরাং আমার কোন জিম্মাদারও আমি পাবো না তালাশ করে, তাহলে আমার মৃত্যুদণ্ড কার্যকর করে ফেলান। খলিফাতুল মুসলিমিন আদেশ করলেন কার্যকর করো। ঠিক এমন সময় পয়গম্বরের একজন সাহাবী দুইটা হাত তুলে ডেকে বলে, থামুন ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার এই ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম, আমার ভাইকে ছুটি দিয়ে দেন ঋণ পরিশোধ করার জন্য। যিনি হাত তুলেছেন তার নাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাধারণ সাহাবী নয়, যিনি পয়গম্বরের খাদেম ছিলেন। হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। নবীর খেদমত করতে করতে নিজের জন্য একটা ঘর বানানোর টাইম পায় না এমন একজন সাহাবী দুইটা হাত তুলে ডেকে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, এই যুবকের একজন ভাই যদি মদিনায় থাকতো তাহলে ভাই ভাইয়ের জিম্মাদার হয়ে যেত। খলিফাতুল মুসলিমিন পয়গম্বরের মুখে নিজ কানে শুনছি, আল আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। রক্তের বন্ধনের দরকার নাই, কোরআন শরীফের বন্ধন আছে আমাদের মধ্যে। সুবহানাল্লাহ, জোরে কোন, আর জোরে চিল্লা কোন সুবহানাল্লাহ। আমি আমার ভাইয়ের জিম্মাদার, আমার ভাইয়ের ঋণ পরিশোধের জন্য ছুটি দিয়ে দেন, আমি জিম্মাদার হয়ে রয়ে গেলাম। খলিফাতুল মুসলিমিন নতুন করে বিচার সিদ্ধান্ত লিখলেন, আবার নতুন করে, যাও যুবক, তোমার এক মাসের ছুটি দিলাম। আরবি মাসের প্রথম শুক্রবারে জুমার নামাজের আজানের পূর্বে তুমি মদিনায় প্রবেশ করবা। যদি তুমি মদিনায় জুমার নামাজের পরেও না আসো, তাহলে তোমার জায়গায় তোমার জিম্মাদার ভাই আবু যর গিফারির মৃত্যুদণ্ড প্রদান করা হবে। নওজোয়ান যুবক ঋণ পরিশোধের জন্য যাত্রা আরম্ভ করলো নিজের বাড়ির দিকে। খলিফাতুল মুসলিমিন পিতার হত্যার দাবিতে বাদী পক্ষ যে দুইজন, তাদের নায়িকা বললেন, আপনারাও চলে যান। আরবি মাসের প্রথম শুক্রবারে জুমার নামাজ মদিনার পয়গম্বরের মসজিদে আপনারা পড়বেন। জুমার নামাজের পরে নওজোয়ান যুবক যদি ফেরত না আসে, তাহলে আবু যরের গলা কাইটা হইল আপনাদের বিচার আপনাদেরকে দেয়া হবে। নওজোয়ান যুবক বাড়িতে চলে গেছে। বাড়িতে যা ঋণ পরিশোধ করার জন্য ইহুদির কাছে গেছে। ঋণ পরিশোধ করে নওজোয়ান যুবক বাড়িতে আইসা সুন্দর সুন্দর জামা কাপড় গুলা পরিধান করছে। দ্রুতগামী একটা ঘোড়ারে সুন্দর করে সাজাইছে, সজ্জিত হয়ে আতর গোলাপ মাইকা মার কাছে যায় বলে, মা গো মা, ও মা, আমি তোমার সন্তান। মারে, তুমি তো চাও না তুমি হাসরের ময়দানে খুনি সন্তানের মা হয়ে দাঁড়াও। মা গো, জীবন ভর তুমি আমার সেবা করছো, আমি তোমার কোনো সেবা যত্ন করতে পারি নাই। মা, বাড়ির থেকে যখনই বের হইছি তখনই আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে বের হইছি, আবার আইছি। মা গো, আজকে একটা বিদায় নিবার চাই মা, এটা জিন্দিগির শেষ বিদায়। মা গো, তোমার হাত দুইটা আমার মাথার পরে রাখো মা। মা গো, দুধের দাবিটা মাফ করে দিও। আমি মদিনায় চললাম পাক পবিত্র হইবার জন্য। মা, আমার মাথায় হাত দিয়ে আমারে জিন্দিগির শেষ দোয়াটা তুমি এখন দিয়ে দাও। মা, তোমার সন্তানের জীবনের শেষ লুকমা খাবারটা তুমি খাওয়ায় দাও। তোমার সন্তান আর কোনদিন তোমার দরবারে এসে দাঁড়াবে না। মা, বাবার কাছে কয়, বাবা গো, ও বাবা, দেন ওই বুকটা একটু দেন, কত বুকের মধ্যে শোয়া রাখছেন বাবা, বুকটা একটু দেন। জিন্দগির শেষবারের মতো আমার বুকটা আপনার বুকের সাথে একটু লাগায় যায়। বাবা গো, আমার বিচার হইব মদিনায়। পিতামাতার কাছ থেকে জিন্দগির শেষ বিদায় নিয়ে নজন যুবক যাত্রা আরম্ভ করছে মদিনার দিকে। এদিক দিয়ে মসজিদে নবীতে জুমার নামাজের আজান হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ মদিনায় আসে নাই। খলিফাতুল মুসলিমিন হযরত উমর পত্র বাহক পাঠিয়ে দিয়েছেন আবু যর গিফারির বাড়িতে। আবু যর জীবনের শেষ জুমার নামাজ পড়াইবার লাইগা মসজিদে নববীতে আইসা যান। আপনার জিন্দেগির শেষ জুমা আজকে মদিনায় হইতে পারে।
আপনার ভাই যদি ফেরত না আসে তাহলে আপনার ভাইয়ের জায়গায় আপনার মৃত্যুদণ্ড প্রদান করা হবে। হযরতে আবু যর গিফারি জিন্দেগির শেষ জুমার নামাজের প্রস্তুতি নিয়ে মদিনায় পয়গম্বরের মসজিদে হাজির হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন জুমার নামাজের ইমামতি করেছেন, সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ হয়ে গেছে। পর্যায়ক্রমে খলিফাতুল মুসলিমিন বিচারকের আসনে বসছেন। নৌজন দুই যুবক দুই ভাই এসে বাবার হত্যার মামলা বিচার দাবি করছে। খলিফাতুল মুসলিমিন আদেশ প্রয়োগ করলেন, জল্লাদ রে, খলিফার চোখ দিয়া ঝর্ণার মতো পানির ফোঁটা গড়ায় গড়ায় পড়তেছে। একটা নির্দোষ মানুষকে একজন দোষী মানুষের জায়গায় মৃত্যুদণ্ডের আদেশ। বলা হইল, জল্লাদ আবু যার গিফারিকে মৃত্যুদণ্ড প্রদান করা হোক। এ শব্দটা মদিনার মুসলমানদের কানে পৌঁছার সাথে সাথে পুরো মদিনায় কান্নার রোল পড়ে গেছে। কারণ এতেও স্বাভাবিক একজন কোন সাহাবী নয়, বড় দামি সাহাবী আবু যার গিফারি এমন একজন সাহাবী। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবীর কাছে আসছে, আয়েশা বলে, পয়গম্বর, ওই যে চাদর মুড়ে দিয়ে হাইটা যায় আপনার সাহাবী আবু যর। নবী বলেন, জিবরাইল আমার সাহাবী আবু যর আপনি কেমন করে চিনেন? জিবরাইল বলে, পয়গম্বর গো, আপনার সাহাবী আবু যর শুধুই মাত্র আমি জিবরাইল চিনি তা নয়, আকাশে আল্লাহর যত ফেরেশতারা আছে, আসমানের সকল ফেরেশতারা আপনার সাহাবী আবু যর চিনে। দুইটা কারণে আকাশের ফেরেশতারা আবু যর গিফারিরে চিনে, দুই কারণে। এক নাম্বার লিসিগারিহি আলা নাফসিহি, নিজের নিজে খুব ছোট মনে করে, মনে করে আল্লাহ যদি জাহান্নামে দিবার লেগে কোনো মানুষ বানায় থাকে তাইলে মনে হয় আমারে বানাইছে। আর একটা কারণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। সূরা ইখলাস নামে একটা সূরা আছে, যা তিনবার পড়লে খতমের সওয়াব জমা করা হয়। কুল হুয়াল্লাহর সূরা এমন একটা সূরা যা তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। আবু যর এই সূরাটা এত বেশি তেলাওয়াত করে যে তার আমলনামায় এত খতমের সওয়াব আছে যা অন্য কোনো মানুষের আমলনামায় নাই। সুবহানাল্লাহ। মদিনার লোকেরা কান্দে, নির্দোষ একটা মানুষের জায়গায় এমন একজন বরকতি মানুষ মৃত্যুদণ্ড প্রদান করা হবে রে। মদিনার সবাই কাঁদতেছে, কিন্তু একজন হাসে। হযরত আবু যর গিফারি হাসতেছেন। লোকেরা বলে, আবু যর তুমি হাসো কেন হাসো? আবু যর বলে, তোমরা কেন কান্দো? কান্দো না, আমি আমার নবীর শাফাত কিনতেছি, আজকে শাফাত খরিদ করতেছি আমার নবীর। হাসরের কঠিন ময়দান যেদিন শুরু হবে, আমার পয়গম্বর একজন কালেমাওয়ালার জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিয়া কালেমাওয়ালার পাশে এসে দাঁড়ায় যাবে। যে পয়গম্বর একজন কালেমাওয়ালার জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিবেন, আমি সেই পয়গম্বরের একজন কালেমাওয়ালার জন্য জান মিলাইতে পারতেছি। এই ভালোবাসাটাও তো হাসরের কঠিন ময়দানে আমাকে আমার পয়গম্বরের হাতের শাফাআতের কাছে নিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আবু যর গিফারিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জল্লাদ আগাইতেছে ছুরিটা নিয়ে, জল্লাদ এক কদম আগায় তো দুই কদম পিছায়। জীবনে কোনোদিন এই বিচারালয়ে কারো বিচার করার সময় জল্লাদের চোখ দিয়ে পানি পড়তে দেখা যায় নাই। আবু যর গিফারি সামনে জল্লাদ যায় আর চোখের পানি ফেলে কান্দে, কারণ এতদিন বিচারের মঞ্চে আসামিরা উঠাইত, আজকে একটা জান্নাতি সার্টিফিকেট ওয়ালা মানুষ উঠাইছে। ঠিক এমন সময় একজন ডেকে বলে, জল্লাদ থামো, ও খলিফাতুল মুসলিমিন একটু অপেক্ষা করেন। ওই যে নজর করে তাকায় দেখেন মদিনার বালু ঝড় উড়ে কে যেন মদিনায় আসতেছে। একটু অপেক্ষা করে কে আসে মদিনায়, বালু ঝড় উড়ে কে যেন আসে, একটু অপেক্ষা করেন করেন। সকলে অপেক্ষা করল। নওজোয়ান যুবক ধুলা মাখা অবস্থায় ওলা কেশ পাগল বেশে এসে মদিনায় ঢুকছে। ঘোড়ার পিঠ থেকে লাফায় নাই বা খলিফাতুল মুসলিমিনের সামনে যায় দাঁড়াইছে। দাঁড়ায় ডেকে বলে, ও গো খলিফাতুল মুসলিমিন, রাস্তায় ঘোড়ার জিন পোষ ভাঙা গেছিল, এজন্য দেরি হয়ে গেছে, তাছাড়া নির্ধারিত সময়ে আসতাম। খলিফা পবিত্র হয়ে কবরে যাইবার চাই, খুনি হয়ে যাইবার চাই না। এজন্য সাড়ে তিনশো মাইল দূর থেকে ঘোড়া দৌড়ায় আসছি পাক হইবার জন্য। আমার ওই নির্দোষ আবু যর বাইরে নামায় দেন, আমি পাপির গলায় পাপির শাস্তি দাপা চাপায় দেন। খলিফাতুল মুসলিমিন হযরতে উমরে ফারুক নওজোয়ান যুবক তারে জড়ায় ধরছে, কপালের মধ্যে চুমা খাইতেছে আর বলতেছে, শোনা যুবক, যেই লোকটা সাড়ে তিনশো মাইল দূর থেকে পাক হয়ে কবরে যাওয়ার জন্য খুনের সাজা গলায় ঘোড়া দৌড়ায় মদিনায় আসতে পারে, তারে পাক পবিত্র করার জন্য গলা কাটার দরকার নাই। তারে তো আল্লাহ বহু আগেই পবিত্র জান্নাতি মানুষের খাতায় তার নাম উঠায় দিছে। কিন্তু ইসলামের বিধান মৃত্যুদণ্ড কার্যকর করতেই হবে। এক পবিত্র মানুষের নামায় আর একজন পবিত্র মানুষকে উঠাইতেছে জল্লাদ। মদিনায় কান্নার রোল পড়ছে। ঠিক এমন সময় আরো দুইজন মানুষ তারা বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, যেই নওজোয়ান যুবক যুবক সাড়ে তিনশত মাইল দূর থেকে পবিত্র হইবার জন্য মদিনা আসতে পারে, সে কোনদিন ইচ্ছা কইরা মানুষ মারতে পারে না। ও খলিফাতুল মুসলিমিন, আমরা ওই দুই যুবক যারা বাবার হত্যার বিচার আপনার কাছে দিয়া আমাদের এই মুসলমান বাইরে ফাঁসির আদালতে দিয়ে গেছিলাম, ও খলিফা, আজকে একটা নতুন দরখাস্ত করতেছি। খলিফা গো, বাপের হত্যার বিচার ক্ষমা করে দিলাম, ওই জায়গা থেকে বাইরে নামা দেন, বুকে করে আপন ভাই বানায় নিজের বাড়ি নিয়ে যায়।